দেখো বন্ধুরা, এত ভুলো মন যে মাছের ঝোলে আলুই দিইনি, শুধু বেগুন আর মাছ দিয়ে ঝোল।
আজকে এসেই সাথে সাথে খেতে বসে গেছি। আজকের এই যে আমার ননদ পাস্তা বানিয়ে রেখেছে, এ না তাই বলে হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন কিন্তু সকাল বলতে একদম সাত সকাল নয়, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি এই যে বিছনা দেখতে পাচ্ছ গোছাচ্ছি, কারণ হচ্ছে বিছনাগুলো আর বালিশ আর বিছানার চাদর কেচেছি, আর এটা অন্য চাদর পেতে দিচ্ছি, আর সব রোদে দিয়েছিলাম। একটু বিছনায় বর্ষাকালে হয় না স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, সেই জন্য আমি বালিশগুলো সব রোদে দিয়েছিলাম। কিন্তু রোদের তাপে মোটামুটি ভালোই গরম হয়েছে, তারপরেই হলো বৃষ্টি চলে এলো। কিন্তু বৃষ্টির জন্য আর সেইভাবে আমার ভালো করে বালিশগুলো গরমও হলো না, আবার সব তুলে নিয়ে চলে আসতে হলো। তাই কি করব, খাটগুলোকে এই যে ওপরের ধারগুলো আছে সব মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে অন্য একটা চাদর পেতে দিলাম। আর এখন হচ্ছে বালিশের কভারগুলোকে সব নতুনের এই যে কভারগুলো দেখতে পাচ্ছ এগুলো সব নতুন বার করেছি, এগুলো হচ্ছে নতুন করে সব পরিয়ে দিলাম, কারণ আগেরগুলো না ভীষণ বাজে হয়ে গেছে, একটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। তাই এই কভারগুলো বার করলাম নতুন করে, আর এই বালিশের মধ্যে পরিয়ে দিলাম। আর একটু যদি রোদ খাওয়াতে পারতাম তাহলে ভীষণ ভালো হতো, কারণ বালিশগুলো কেমন হয়ে গেছিলো যে কি বলবো। তা যাই হোক, একটু আধটু হলো, তারপরে বৃষ্টি চলে এলো, কারণ এরকম সময় তো এরকমই হচ্ছে, জামা কাপড় দিচ্ছি তুলছি আর দৌড়াদৌড়ি, মানে একদিকে রান্না করছি একদিকে বৃষ্টি পড়ছে, আবার জামা কাপড় তুলছি আবার দিচ্ছি, এইসবই হচ্ছে। তো যাই হোক হলো। আর এদিকে হচ্ছে বালিশের কভারগুলো পরানো হয়ে গেল, আর এদিকে হচ্ছে দুটো কোল বালিশ আছে, দুটো কোল বালিশে পরাবো। তারপর বিছানাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেবো। আর দেখো এই বালিশের নতুন বালিশের কভার পরাতে না বেশ ভালো লাগছে। আর এই যে পরিয়ে দিলাম, বিছানাটাও গুছিয়ে দিলাম।
তো এখন আমি ভাত নিয়ে বসেছি, পান্তা ভাত, ঠিক আছে, পান্তা ভাত আর আলু ভাজা। এই দেখো, আর ভাত একটু বাটি করে না খেলে মজা লাগে না। কোথায় যে রাখবো ফোনটা বুঝেই পাই না, এখানেই থাক। তো এখন এই যে আলু ভাজা আর এই যে ভাত নিয়ে বসেছি। তো পান্তা ভাত খেলে বাটিই লাগে, কারণ জল আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
তো এবারে চলে এসেছি রান্নাঘরে। আজকের হচ্ছে উচ্ছে কেটেছি, আলু ভাজা করব, একটু পেঁয়াজ দেবো। উচ্ছে আলু ভাজাতে না পেঁয়াজ দিলে দারুণ লাগে। আর এদিকে বেগুন কেটেছি, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করবো। এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ একটু ভাজা রেখে দেবো, আর এখানে হচ্ছে মাছের ঝোল করব। তো মোটামুটি আমার এই দেখো প্রায় রান্না শেষ, মাছ ভেজে কটা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে উচ্ছে আর আলু ভাজা আছে, আর মাছের তেলও তুলে রেখে দিয়েছি মাছের তেল দিয়ে। আর এখানে হচ্ছে মাছের ঝোল বসানো আছে, এখন অবধি হয়নি। কিন্তু আমি আজকে এই যে ইলিশ মাছের ঝোল করেছি জানো, শুধু বেগুন দিয়ে, কারণ আলুটাই আমার দিতে মনে নেই, এত ভুলো মন হয়ে গেছে দিন দিন।
আর সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে আর তো সামনে আসা হয়নি, তো এখন ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিলাম, কমপ্লিট করলাম। তো এখন যাচ্ছি দুই ননদদের সাথে একটু গিয়ে গল্প গুজব করে আসি, আনন্দ হুল্লা করে আসি। তো ওই বাড়িতে যাচ্ছি, তো চলো ওখানে গিয়েই মজা করবো আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। আজকে এসেই সাথে সাথে খেতে বসে গেছি। আজকের এই যে আমার ননদ পাস্তা বানিয়ে রেখেছে, এ না তাই বলে হ্যাঁ ওদিকে ঘুরিয়ে রেখেছি বলে ওই জন্য ও খুশি হয়ে গেছে পুরো একদম। পাস্তা রেডি, এসেই আজকে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর ইনি ড্রয়িং করছে, খুব খুশি হয়েছিল যেই বলেছি বানিয়েছে, হাসছে আবার। খাও,
আমার ড্রয়িংটা দেখো কিরম হয়েছে, কমেন্টে বলবে।
ড্রয়িংটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এটা রচনা লিখতে হবে।
অনেক পাস্তা করেছে আজকে, কি করে একা একা নাড়লো কি জানি।
ওই
দেখা যাচ্ছে নাকি তোর?
হ্যালো,
সবার হাতে একটা করে ফোন, ছোট থেকে বড়, ছোট থেকে বড় সবার হাতে একটা করে ফোন।
আমি স্ক্রিন রেকর্ডটা অন করছি, ঠিক আছে? আমি স্ক্রিন রেকর্ডটা অন করছি, তুই তোর ক্যামেরা অন কর।
শুধু আমার হাতে নেই।
একটা জিনিস দেখাবো,
এই যে ছোট থেকে বড় সবার হাতে ফোন।
স্ক্রিন অফ কর, স্ক্রিন রেকর্ড।
শুধু আমার হাতে নেই, আমি একমাত্র ভালো।
আর ও ভালো মেয়ে, ওর হাতে ফোন নেই।
এই দেখ, রোহিত আছে না, সেই স্কুলে পড়তো।
আমি সবার ফোনে
তো ব্যাগ পাঠিয়েছে।
ওই
আমরা এখন লুডো খেলছি না, সত্যি বন্ধ কর। আমরা এখন চারজনে মিলে লুডো খেলছি।
চালাচ্ছিস না,
লুডো কত বড় গুটি দেখেছো কোথায়?
না রেডি কার
চার। আমাদের এখন ভিডিও করা চলছে। আর এই যে আমার দেওর লুঙ্গি পরে গোপ লাগিয়ে দেওর এখন ফোন দেখতেই ব্যস্ত, ফোন দেখে যাচ্ছে। আর আমি একটু রেস্টে আছি। তো দেখা যাক কতক্ষণ ভিডিও করি, মানে খুঁজছি যেটা পাচ্ছি করছি, এরকম টুকটাক হালকা ফুলকা। খাওয়া দাওয়া কমপ্লিট, সবারই মোটামুটি পাস্তা খেয়ে পেট ভার। আর এখন কখন খাওয়া দাওয়া হবে এখনও ঠিক নেই, দেখা যাক কখন খাওয়া দাওয়া হয়। তো আপনি খাবেন কখন?
আমরা পেটে জায়গা নেই।
পেটে জায়গা নেই ওর, ফোন দেখতেই ব্যস্ত।
আ আ উ
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। ফোন দেখছে। আর কি আছে? আমরা আজকে কেউ খাওয়া দাওয়া করবো না, আমরা আজকে না খেয়ে দিয়ে ঘুমাবো। পাস্তা খেয়ে ঘুমিয়ে পড়ছি, পেট ভার। কার খিদে পেয়েছে হাত তোলো। একে দেখো মেকআপ তোলেনি,
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা, লাল বাবা রাইস।
ঘুমাচ্ছে মেকআপ না তুলে।
স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবা।
সবারই গায়ের রং এক লাগছে।
ক্যামেরায় ফোকাস হচ্ছে।
মায়ের ভিডিওটা হেভি হয়েছে, লক্ষ্মীর ভান্ডার।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে শুয়ে পড়বো। কিন্তু এখন কটা বাজে দেখবে? দেখছো 12টা 20 হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই আর গুড নাইট। ছোটো একটা ভিডিও, সবাই দেখো, লাইক করো, কমেন্ট করো, আর কিরম মজা করলাম। আর তো চলো tata, bye bye, good night সবাইকে।